ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধ শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ধরেই নিয়েছিলেন পরমাণু ইস্যুতে এবার চুক্তিতে আসবে তেহরান, কিন্তু তার ধারণার সঙ্গে মিল নেই বাস্তবতার। বরং ইউরেনিয়াম সমৃদ্ধ থেকে পিছু হটছে না খামেনি প্রশাসন। অভিমানী ট্রাম্প সোমবার ট্রুথ সোশ্যালে জানান, আলোচনায় না ফিরলে ইরানকে আর কোনো প্রস্তাবই দেবে না যুক্তরাষ্ট্র। এছাড়া দুই হাজার পনেরো সালে ওবামা শাসনামলে ইরানের সঙ্গে স্বাক্ষরিত আন্তর্জাতিক পরমাণু চুক্তির প্রসঙ্গ টেনে ট্রাম্প বলেন, ওই চুক্তি এখন মৃত, সুতরাং নতুন চুক্তি ছাড়া পথ খোলা নেই খামেনির সামনে।
Uh, they've had farmers.
গত রোববার দুপুর একটায় বাইজিদের প্রচণ্ড জ্বর হলে তার বাবা মামুন মুসল্লি বরগুনার হাতুড়ে ডাক্তার বিধান রঞ্জনের কাছে নিয়ে যান। বিধান বাইজিদকে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক ওষুধ লিখে ব্যবস্থাপত্র প্রদান করেন। ওই ব্যবস্থাপত্রের ওষুধ বাইজিদকে সেবন করালে রাত একটায় শিশু বাইজিদের মৃত্যু হয়। বরগুনা জেলা অতিরিক্ত পুলিশ সুপার জহিরুল ইসলাম হাওলাদার বলেন, মৃত্যুর বিষয় নিয়ে কোনো অভিযোগ আসেনি, আসলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। গত দুই দিন আগে বরগুনার senior judicial magistrate S M Shariat Ullah ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মোবাইল কোর্ট পরিচালনা করে বরগুনায় তিনজন ভুয়া চিকিৎসককে এক লাখ টাকা করে জরিমানা করেন এবং একজনের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করা হয়। ওই জরিমানাকৃত তিনজনের মধ্যে একজন বিধান রঞ্জন।
ব্রিটেনে আবারও ফিরেছে ইহুদি বিদ্বেষ। সাম্প্রতিক সপ্তাহগুলোতে এই বিদ্বেষ শুধু ব্যক্তিগত স্তরেই সীমাবদ্ধ নেই, বরং তা সাংস্কৃতিক উৎসব, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনীতি, এমনকি গণমাধ্যমেও ছড়িয়ে পড়েছে। এর আগে উনিশশো তিরিশ থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত ব্রিটেনে ইহুদি বিদ্বেষ ছিল বহুমাত্রিক, আর তা প্রতিফলিত হয়েছিল রাজনৈতিক দল, মিডিয়া, সমাজ এবং শরণার্থী নীতির ভেতরও। উনিশশো তিরিশ থেকে চল্লিশের দশকে কিছু ব্রিটিশ পত্রিকা ও প্রকাশনা ইহুদিদের লোভী, ষড়যন্ত্রকারী, এমনকি বিদেশি দখলদার হিসেবে অভিহিত করেছে।
যে বিএনপি কিন্তু কোনো একটি ঘটনাতেও তার দায় এড়াবার চেষ্টা করেনি, তারা ব্যবস্থা নিয়েছে এবং ব্যবস্থা নেওয়ার মধ্যে দিয়ে প্রায় তিন হাজার কর্মীকে বহিষ্কার করা হয়েছে। তারা যে মেসেজটা দিতে চেয়েছে সেটা হচ্ছে, আওয়ামী লীগের সময় আমরা একটা ডিনায়াল সিনড্রোম দেখতাম যে যাই হোক ওবায়দুল কাদের সাহেব বলতেন অনুপ্রবেশকারী করেছে, আওয়ামী লীগের ছদ্মবেশে এসে বিএনপির লোকজন করেছে, এই ধরনের কোনো কথা আমরা দশ মাসে বিএনপির নেতাদের কাছ থেকে শুনি নাই। অর্থাৎ যেই জায়গাগুলোতে তাদের ব্যবস্থা নেওয়া সম্ভব তাদের পক্ষে তারা নিয়েছে। আমি যদি পাল্টা প্রশ্ন করি, এই যে প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমাদের নেতাকর্মীরা নানান রকম অপকর্মের সঙ্গে যুক্ত হচ্ছে, চাঁদাবাজির সঙ্গে যুক্ত হচ্ছে, চাঁদাবাজি তো একটা ফৌজদারি অপরাধ, তো লোকাল পুলিশ কি করছে, লোকাল প্রশাসন কি করছে, সরকার কি করছে? আমি যদি বলি যে সরকার এক ধরনের মানে পরোক্ষ প্রশ্রয় দিচ্ছে বিষয়গুলোতে, সো that বিএনপিকে যতটা সম্ভব মেলাইন করা যায়। হ্যাঁ, বিএনপির নেতাকর্মীরা যদি সেটিকে না বুঝে কাজটি করতে থাকে, এটার ফল বিএনপিকে সার্টেনলি ভোটের মাঠে ভোগ করতে হবে। হ্যাঁ, এটা অস্বীকার করার কিছু নাই।
বিএনপি নেতাকর্মীরা যদি মানুষের মন জয় করতে না পারে, যেটা তারেক রহমান সাহেব বারবার বারবার বলছেন তার স্পিচগুলোতে যে মানুষের মন জয় করতে হবে, আপনারা মনে করবেন না যে এই নির্বাচন আওয়ামী লীগ নয়, খুব সহজ নির্বাচন হয়ে যাবে। ইভেন আমার তো মনে আছে ব্রাহ্মণবাড়িয়াতে উনি যখন স্কাইপে যুক্ত হয়েছেন পাঁচই অগস্টের পরে, ব্রাহ্মণবাড়িয়ার একেবারে ইউনিয়ন পর্যন্ত নেতাকর্মীরা ছিল সেই মিটিংয়ে, উনি কিন্তু বলেছেন যে আগামী নির্বাচন হবে কঠিনতম নির্বাচন। সো যার যার এলাকায় আপনি কিন্তু বিএনপি, আপনি কিন্তু তারেক রহমান, সুতরাং আপনার আচরণের উপর নির্ভর করবে বিএনপির আগামীতে দেশ পরিচালনার দায়িত্বে যেতে পারবে কি পারবে না।